pudding তো আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি, আজকে একটু ভিন্নভাবে তৈরি করব, তাই চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি গাজরের পুডিং তৈরি করব, তাই সবার আগে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরির জন্য আমি সবার প্রথমে দুই টেবিল চামচ পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে লাল কালার হয়ে যাওয়ার পরে এই তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। একদম ক্যারামেলটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি যেই বাটিতে পুডিংটা তৈরি করব সেই বাটিতে ক্যারামেলটা ঢেলে দিলাম, সেট হওয়ার জন্য অপেক্ষা করছি। এদিকে আমি একটা বাটিতে তিনটা ডিম নিয়ে তারপর ফেটিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছু গাজর সেদ্ধ করে তারপর ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। আর এখানে আমি দুই কাপ পরিমাণে দুধ ঘন করে জাল দিয়ে এক কাপ তৈরি করে নিয়েছি। দুধটা যত ঘন হবে পুডিংটার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স, এতে করে কিন্তু ডিমের কাঁচা গন্ধটা থাকবে না। এখন আগে থেকে যে বাটিতে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম সেই বাটিতে আমি পুডিংয়ের ব্যাটারটা ঢেলে দিলাম। আর এই বাটিটার যেহেতু ঢাকনা নেই তাই আমি বাটিটাকে পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। আর অন্যদিকে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে বাটিটার তিন ভাগই ডুবে থাকে। আর পানিটা গরম হয়ে গেছে, তাই আমি চুলায় বাটিটাকে বসিয়ে দিলাম। এখন আমি অপেক্ষা করব এক ঘন্টা, এক ঘন্টার মতো জাল করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিব। অপেক্ষা করছি এক ঘন্টা। এক ঘন্টা পরে ফিরে এসে দেখলাম আমার পুডিংটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমার এটা তৈরি করতে এক ঘন্টা টাইম লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। অনেকের বাচ্চারাই কিন্তু গাজর সবজি এগুলো একেবারেই খেতে চায় না। এই গাজর দিয়ে কিন্তু এইভাবে পুডিংটা তৈরি করে দিলে বাচ্চারা কিছুতেই বুঝতে পারবে না এইটা আমরা গাজর দিয়ে তৈরি করছি। যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।